আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পাঁচবিবি গ্রামে। আজকে এসেছি আমি একটি মহিষের খামারে। আপনারা জানেন মহিষ পালন অত্যন্ত লাভজনক, কারণ মহিষ বিশাল দেহি প্রাণী এবং মহিষে মাংস লাগানোর অনেক জায়গা থাকে। এজন্য অল্প দিনের মধ্যে বেশি মাংস লাগানো যায়। এজন্য তার জন্য আমার মহিষ পালনটা অনেক লাভজনক ব্যবসা একটি। আমি যে খামারে এসেছি, এই ভাই এই খামারে দুইটা করে মহিষ পালেন এবং এটা মোটা তাজা করে বা ফ্যাটেনিং করে বিক্রি করেন। আজকে আমি ওই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়ার নাম কি আপনার ভাই?
মোহাম্মদ ওমর ফারুক।
মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক।
আচ্ছা, আপনার পাঁচবিবিতে বাড়ি, তাই না?
জি,
আচ্ছা, তা ভাই আপনি মহিষ পালনের সাথে কতদিন যাবত জড়িত?
প্রায় পাঁচ বছর।
প্রায় পাঁচ বছর যাবত, তাই না? আচ্ছা, সবাই তো গরু ছাগল পালন করে, তা আপনি মহিষ পালন করেন কেন?
গরুর থেকে মোষের ব্যবসা ভালো,
গরুর চাইতে মহিষের লাভ বেশি।
ব্যবসা ভালো, লাভ বেশি।
আচ্ছা, আপনি কতদিন মহিষগুলো পালন করেন?
তিন মাস।
তিন মাস। একটু জোরে কথা বলেন তাহলে আমার একটু শুনতে সুবিধা হবে। তিন মাস না? আচ্ছা, তিন মাসের প্রজেক্ট করেন আপনি, তিন মাস পরে এটা বিক্রি করে দেন, তাই না? আচ্ছা, তো এই এই মহিষগুলো তো আপনার অনেক সুন্দর। এটা তো খুব বড় সাইজ না, জাস্ট ছোট সাইজের মহিষ কিনেছেন, তাই না?
জি জি, বাচ্চা কিনছি।
বাচ্চা কিনেছেন। আচ্ছা, তাহলে আপনি এই যখন মহিষটা কিনে নিয়ে আসেন তখন শুরুর থেকে কি এটার কিভাবে যত্ন নিতে হয়, কিভাবে কি করেন একটু যদি বলতেন।
প্রাকৃতিক খাবারই খাওয়ায়, এই কৃমির ডোজ দেওয়ার পর লিভার টনিক, এই ধরনের খাবারগুলো আছে, এগুলো
আচ্ছা, কৃমির ডোজ দেন, তারপরে জিঙ্ক লিভার টনিক দেন, তারপরে প্রাকৃতিক উপায়ে খাবার দেন, একটু বেশি খাবার দিলে এটা মোটা তাজা হয়ে যায়, তাই না?
খাওয়ায়। জি,
আচ্ছা, মোটা তাজা করার জন্য অনেকে অনেক বিভিন্ন মেডিসিন খাওয়ায়, আপনি এসব মেডিসিন কিছু খাওয়ান?
কিছু হয় এই কেয়ার।
জিঙ্ক কেয়ার খাওয়ান, তাই না? আচ্ছা, তারপরে লিভার টনিক খাওয়ান। আর আরেকটা আপনি আমাকে বললেন যে কিউমিট বিসি পাউডার খাওয়ান আপনি।
হ্যাঁ,
হ্যাঁ, কিউমিট বিসি পাউডার খাওয়ালে খুব দ্রুত মোটা তাজা হয়, তাই না? আচ্ছা, আর গরুর রুচি ঠিক রাখার জন্য আপনি কি খাওয়ান? টারবোজিল খাওয়ান। আচ্ছা, টারবোজিল খাওয়ালে রুচি বেড়ে যায়, তাই না? আর যখন রুচি বেড়ে যায় তখন হ্যাঁ মোটা তাজা হয়, খাদ্যের চাহিদা বেশি হয়, হজম শক্তি বেড়ে যায় এবং মোটা তাজা হয়ে যায়।
মোটা তাজা হয়।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবতই আপনার এই যে মহিষ পালন করতেছেন, আপনি তিন মাসের প্রজেক্ট করেন।
তিন মাসে
আচ্ছা, তিন মাসের প্রজেক্টে এক এক একটা মহিষ আপনার কত টাকা প্রফিট আসে?
তিন মাসে হয়তো আমার খরচ বিশ হাজার, লাভ পঞ্চাশ বাহান্ন হাজার টাকা হবে। বিশ হাজার বাদ দিলে তিরিশ হাজার থাকবে।
ও আচ্ছা, তিন মাসের প্রজেক্টে আপনার প্রফিট আসে পঞ্চাশ বাহান্ন হাজার টাকা, বিশ বাইশ হাজার টাকা খরচ হয়, তাতে প্রত্যেকটা মহিষ প্রতি আপনার তিরিশ হাজার টাকার মতো থাকে
হাজার টাকা প্রত্যেকটা জোড়ায়
প্রত্যেকটা জোড়াতে, এক জোড়াতে তিরিশ হাজার, তাহলে এক একটা মহিষে পনেরো হাজার টাকা করে থাকে।
পনেরো।
অনেক ভালো তো এটা। আরেকটা কথা জিজ্ঞেস করি আপনাকে, অনেক খামারি আছে যারা বিভিন্ন উপায়ে আপনার ওই যে মোটা তাজাকরণ করে, যেমন
আমি খাওয়াই গুঁড়া ভুসি, তারপর আপনার ভুটা ভাঙা এগুলো।
ভুট্টা ভাঙা, অনেকে আবার ব্রয়লার ফিড খাওয়ায়, এগুলোকে খাওয়ান নাকি?
না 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 এগুলো না,
এগুলো খাওয়ান না? না, আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যদি গরু পালন না করে মহিষ পালন করে তাহলে এটাতে লাভ বেশি এবং এটা খায় বেশি এবং খুব দ্রুত
অনেক আলহামদুলিল্লাহ অনেক লাভ। দ্রুত ভালো গরুর থেকে আপনি ফ্রিজিয়ান গরুর থেকে মোষের খাবার কম খায় তো, অনেক খাবার কম খায়, খের মেরে এগুলো অনেক কম খায়।
খাবার কম খায়। তাই অনেকে বলে ভয় পায় তো যে,
না না, ওরা যাই পালে তাই দেখলে একবার দেখলে জীবন আর গরু পালবে না।
তাই অনেকে মনে করে যে বাপরে মহিষ তো অনেক বেশি খাবে, কিন্তু মহিষে বেশি খায় না, না?
না না, ওগুলা গরুর থেকে অনেক ভালো আছে। এক গরু যা খাবে তিন মোষ তাই খাবে।
তাই এই জন্য এটাতে লাভ বেশি।
হ্যাঁ, এটা লাভ বেশি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এরপরে আপনার যখন মহিষগুলো আরও বড় হবে তখন সেদিন এসে একদিন একটা video আপনার নেব। বন্ধুরা দেখতেছেন মহিষগুলো খুব সুন্দর। এক লাখ ছিয়াশি হাজার টাকাতে দুইটি মহিষ কেনা হয়েছে। উনি প্রত্যেকটা মহিষে বা এক জোড়া মহিষে আপনি দুই হাজার টাকা বিশ হাজার টাকা খরচ করেন না?
বিশ বাইশ হাজার টাকা খরচ হবে।
বিশ বাইশ হাজার টাকা খরচ করে প্রত্যেক জোড়া মহিষে। এই মহিষগুলো আবার যখন বড় হবে এবং ফ্যাটেনিং হবে তখন আমি আর একটা video আপনাদের দেব। আমি দেখতে চাই যে ভাইয়ের কথার সাথে কেমন মিল আছে, গরুতে লাভ বেশি না মহিষে লাভ বেশি। উনি তো বলছেন যে গরু ফ্যাটেনিং চাই ফ্যাটেনিংয়ের চাইতে মহিষ ফ্যাটেনিং বা মোটা তাজাকরণ করলে অনেক বেশি লাভ। এরপরে আমি আপনাদের দেখাবো, পরবর্তীতে এসে একটা video করে দেখাবো আপনাদের যে গরুতে লাভ বেশি হচ্ছে না মহিষে লাভ বেশি এবং কতটা ডেভেলপ করছে এনার মহিষগুলো। এর পরবর্তী video আমি আপনাদের অবশ্যই দেখাবো এই মহিষগুলো কেমন মোটা তাজা হয়েছে। ধন্যবাদ সবাইকে।